করছে।
আগে তার প্রধান খদ্দের ছিল আমেরিকান সাহেবরা, এখন জাপানিরা।
এই যে আমাকে গল্প পড়ে শোনাচ্ছে।
জাপানিদের সঙ্গে ব্যবসা করার অনেক যন্ত্রণা।
কি দোস্ত, তোমরা কেউ নিশ্চয়ই বুঝতে পারোনি ঘটনাটা কি চলছে।
नहीं।
আরে রাত একটা বাজে, ঘুম আসছে না বলে আমাদের কাঞ্চন কাকু তার আদরের বউ শ্রীময়ীকে গল্পের বই পড়ে শোনাচ্ছে। আরে এ নয়, হ্যাঁ কাকু, এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
কি প্রেম তোমার আমার প্রতি। রাত্রি একটা বাজে, গল্পের বই পড়ে শোনাচ্ছে কিনা বইয়ের ঘুম আসছে না তার।
দেখলে তো আমাদের কাঞ্চন কাকু তার কচি বউয়ের রাত্রে ঘুমোচ্ছে না বলে কি করবে কোনো উপায় না পেয়ে অবশেষে রাত জেগে বসে বসে গল্পের বই পড়ছে, তাও রাত একটার সময়। ভাবা যায়?
नहीं।
কিন্তু এটাই সত্যি। কেননা বউকে ঘুম পাড়ানোর মতো যে ঘুমের ওষুধ দিতে হয় সেটা আমাদের কাঞ্চন কাকুর এখন আর হয় না, মানে সে ঘুমের ওষুধ আর কাজ করে না।
এইটা আমরা জানতাম।
এখন আমাদের শ্রীময়ী আন্টি কচি বয়সে একটু রোমান্টিক মুডে আছে, কিনা রাত একটার সময় কি হবে আর কি হচ্ছে।
You know what I mean?
Sreemoyee aunty হয়তো ভেবেছিল যে ঘুম আসছে না বলে রাত একটার সময় আমাদের কাঞ্চন কাকু একটু রোমান্টিক মুডে যাবেন, অথচ কাঞ্চন কাকুর আর রোমান্টিক মুডেই পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়সে এসে তিনি আর কি করবেন, তার আর ক্ষমতা নেই। কিসের?
জানি না।
আরে বাবা, ঘুম পাড়ানোর।
Oh my God, I forget it.
সবসময় তোমাদের মাইন্ডটা এত নোংরা না যে সবসময় তোমরা উল্টো পাল্টা ভাবো। কাঞ্চন কাকু কি ডাক্তার যে ঘুম পাড়িয়ে দেবে? তাই সে গল্পের বই পড়ে শোনাচ্ছে। তোমরা এত বাজে মাইন্ডের না, ভালো লাগে না তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে।
हरामी हो बेटा।
আরে কার বউ ঘুমাচ্ছে না কি করছে না সেটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা কিসের? তোমরা সবসময় জানতে চাও কেন?
বেরিয়ে ট্যাঙ্ক ভেঙে দেওয়া হবে।
আরে ভাই, কাঞ্চন কাকুকে কে বোঝাবে গল্পের বই পড়লে ঘুম আসে না, ঘুম আসার জন্য নতুন কাপলকে অন্য কিছু শোনাতে হয়।
বোকা।
যাই হোক, এখন আমাদের শ্রীময়ী আন্টি বুঝতে পারছে যে সমস্যাটা ঠিক কোথায়। রাত একটার সময় গল্পের বই পড়তে আসছে, যেখানে অন্য কিছু দেখতে হবে।
हरामी हो बेटा।
যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, রাত একটার সময় ঘুমোবে না অন্য কিছু করবে। যাই হোক, ওসব বাদ দাও। বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো, তো একটু মজা নিও কেমন। পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়েছি, আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে অন্য লোক একটু দেখার সুযোগ পায় আর কি। তো আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.